বাইস্কোপের মধ্যে দিয়ে যখন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বহরমপুরের বিজেপি এমএলএ এবং বালুরঘাটের এমপি সুকান্ত মজুমদারের সাথে যখন ঝাড়খণ্ডের এমপি নিশিকান্ত দুবে দাবি করে বাংলাদেশ থেকে বহু রোহিঙ্গা পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশের বর্ডার এরিয়া দিয়ে ভারতবর্ষে ঢুকে পড়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন এলাকায় এরা বসবাস শুরু করে সেইখানকার বাস্তুতন্ত্রকে পরিবর্তন করেছে, তখন আমাদের ভারতীয় বাঙালি, বাঙালি মুসলমান হিসাবে অত্যন্ত উদ্বেগের বিষয়। তার চাইতেও উদ্বেগের বিষয়, যখন সেই সমস্ত নেতাদের কাছ থেকে আমরা জানতে পারি সেই অঞ্চলগুলিতে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, সেই অঞ্চলগুলিতে সাধারণ হিন্দুদের জমি জায়গা জবরদস্তি দখল করা হচ্ছে, তখন এই উদ্বেগটা চরম হারে বৃদ্ধি পায়। তবে এটাও ঠিক, চর্চার পর চর্চা লক্ষ্য করেছে, চর্চার পর চর্চার লক্ষ্যে আছে, যখন ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন কান্ট্রিতে ভারতীয় হিন্দু, বাঙালি হিন্দু সেইখানকার সংখ্যা বৃদ্ধি করে, তখন সেইখান থেকে কোনো খ্রিস্টানের পলায়ন লক্ষ্য করা যায় না। যখন চৈতন্যের আদর্শ চুম্বন করে, তখন সেইখানকার খ্রিস্টানদের পলায়নের কোনো প্রয়োজন হয় না, যা আমাদের কাছে একটা সুখস্মৃতি বহন করে। কিন্তু চর্চার পরচার লক্ষ্য এই জায়গাতে নয়। চর্চার পরচার লক্ষ্য এই জায়গাতে, যেখানে হিন্দুর জমি দখল করা হয়েছে, যেইখানে হিন্দুদেরকে পুজো মণ্ডপে ঢুকতে দেওয়া হয় না, যেইখানে হিন্দুরা পুজো অর্চনা করতে পারে না, যেখান দিয়ে হাজার হাজার রোহিঙ্গা, যেখানে হাজার হাজার রোহিঙ্গা প্রতিদিন ভারতবর্ষে ঢুকে পড়ছে, ফোকাসটা এই জায়গাতেই আনতে হবে। এই প্রশ্ন যখন উঠেছে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে খবরের শিরোনামে না এসে এই খবরের সত্যতা যাচাই করতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে।